বছর শেষে বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একগুচ্ছ কর্মসূচি নিয়ে শহরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আর কয়েকটা মাস বাকি, তার আগেই ফের বাংলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিন দিনের সফরে সোমবার সন্ধ্যায় দমদম বিমানবন্দরে পৌঁছন তিনি। অমিত শাহকে স্বাগত জানাতে বিমানবন্দরে বিজেপি নেতাকর্মীদের ভিড়। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ঢাকঢোল বাজিয়ে শাহকে স্বাগত জানান কর্মী সমর্থকরা। বিমানবন্দর চত্বর থেকে বেরিয়ে এই গাড়ি থেকে নেমে পড়েন অমিত শাহ। হাত নাড়তে নাড়তে এগিয়ে যান বিমানবন্দরে উপস্থিত নেতাকর্মীদের দিকে। এদিন এয়ারপোর্ট চত্বরে বিজেপি নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শুধু লড়াই লড়তে আসিনি, দু হাজার ছাব্বিশে জেতার জন্য লড়ছি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি জিতবে, প্রত্যয়ী বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
আমরা লড়াই লড়তে আসিনি, জেতার জন্য লড়তে এসেছি। শুধু লড়াই লড়ার জন্য আমরা এই প্রোগ্রাম করছি না। দু হাজার ছাব্বিশে আমরা জেতার জন্য লড়ছি, আর দু হাজার ছাব্বিশে আমরা জিতবো একদম নিশ্চিত রূপে।
বিজেপি আজ সুপ্রতিষ্ঠিত। বাংলা বাঙালি সংস্কৃতি যত উঁচুতে যাবে, ভারতীয় সংস্কৃতি তত মজবুত হবে, বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ আজকের বিজেপি। বাংলা বাঙালির সংস্কৃতি যত উঁচুতে যাবে, ভারতীয় সংস্কৃতি তত মজবুত হবে। এই কারণে Narendra Modi জি বারবার বলেছে, বিকশিত ভারত তখনই সম্পূর্ণ হবে যখন বাংলাতে ভারতীয় জনতা পার্টি সরকার হবে।
চোখে চোখ রেখে প্রত্যেকটি কর্মী লড়াই করছে, বাংলার মানুষ বিজেপির পাশে আছে। তবে আগামী বিধানসভা নির্বাচনে লড়াইয়ের রণকৌশল ঠিক করে দেবেন অমিত শাহ। তাঁর বার্তার দিকে তাকিয়ে আমরা সবাই, বললেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
দাঁড়িয়ে চোখে চোখ রেখে প্রত্যেকটি কর্মী লড়াই করছে। কিন্তু আমরা জানতে চাই যে দু হাজার ছাব্বিশ বাংলার মানুষ আমাদের পাশে আছে, কিন্তু আমাদের দিক থেকে কি কি করণীয়, what are the dos and don'ts, এই স্ট্র্যাটেজি বা মার্গদর্শন আমরা মাননীয় গৃহমন্ত্রীর কাছ থেকে শুনতে চাই।
বিমানবন্দর থেকে অমিত শাহ সোজা পৌঁছে যান সল্টলেকে বিজেপির দফতরে। অমিত শাহের আশাকে কেন্দ্র করে কড়া নিরাপত্তার চাদরে সল্টলেকের পার্টি অফিসকে মুড়ে ফেলা হয়। সিআরপিএফ জওয়ান ও স্নিফার ডগ দিয়ে ঘেরা পার্টি অফিস চত্বর। সূত্রের খবর, রাতেই সেখানে বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে সাংগঠনিক বৈঠক শাহর। এই বৈঠক থেকে চূড়ান্ত হবে ছাব্বিশের নির্বাচনের রূপরেখা, তা নিয়ে শুরু জল্পনা। বাঁচতে চাই বিজেপি তাই লেখা প্ল্যাকার্ড হাতে দলীয় কর্মী সমর্থকদের ভিড়। ছিলেন বিপ্লব দেব, ইন্দ্রনীল খাঁ, রাহুল সিনহা, নিশীথ প্রামাণিক সহ অন্যরা। শুধু এটা বাংলায় জেতবার জন্য নির্বাচন নয়, এটা ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার জন্য অত্যন্ত জরুরি, বললেন বিজেপি নেতা নিশীথ প্রামাণিক।
এবারের যে নির্বাচন আপনারা জানেন, দু হাজার ছাব্বিশের নির্বাচন, এর আগেও অমিত শাহজি বলেছেন যে শুধু এটা বাংলার নির্বাচন নয় বা বাংলায় জেতবার জন্য নির্বাচন নয়, এটা ভারতবর্ষের যে অখণ্ডতা, ভারতবর্ষের যে সম্প্রভুতা, ভারতবর্ষের যে এক কথায় ইন্টারনাল সিকিউরিটি, সেটার জন্য অত্যন্ত জরুরি।
বঙ্গ বিজেপিকে তিনি কি বার্তা দেন সেদিকেই নজর সবার। পাশাপাশি এর মধ্যে এদিন রাতের শাহের এই বৈঠক খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় গোপাল সেন, সুরজিৎ প্রামাণিক এবং জনি মণ্ডলের সঙ্গে শুভজিৎ দে, শান্তনু সাহা, সুদীপ্ত পাল ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, Calcutta News.